সময়ের কথা 24 ঘন্টা নিউজ লাইভ টিভির পক্ষ থেকে সবাইকে জানাই ঈদ মোবারক। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। এই ঈদের আনন্দ ভাগাভাগি করে নিতে শত শত মাইল থেকে পাড়ি জমাচ্ছে মানুষ বাড়িতে। ঢাকা টাঙ্গাইল মহাসড়কে গাড়ির চাপ থাকলেও নেই কোনো যানজট। স্বপ্ন আর স্বস্তি নিয়ে মানুষ বাড়ি ফিরছে। পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমান ঢাকা টাঙ্গাইল মহাসড়কে আশা করছে এবার যানজট থাকবে না। মোহাম্মদ মামুন হোসেন।
কিছু কথা বলেন।
যানজট, ঈদের যানজট আপনার গতবার যেরকম যানজট ছিল তার চেয়ে তুলনামূলকভাবে অনেক কম। আর আজকেও মোটামুটি ফাঁকা, গাড়ি চলতেছে রানিং। আশা করা যায় এবার গতবারের মানে তুলনায় যানজট অনেক কম হবে।